হ্যালো বন্ধুরা, welcome back to another video. আজকের ভিডিওতে তোমাদের ছবি দেখে নতুন একটি শব্দ তৈরি করতে হবে। তো চলো আমরা ভিডিওটি শুরু করি। বন্ধুরা, তোমাদেরকে এখানে একটি ফুলের নাম তৈরি করতে হবে। এখানে তোমরা তিনটি ছবি দেখতে পাচ্ছ, শিয়াল, উট এবং লিচু। প্রত্যেকটি ছবি নামের একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি ফুলের নাম তৈরি করতে হবে। এর জন্য তোমরা পাবে দশ সেকেন্ড সময়। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে এখানে ফুলের নামটি কি হবে? এখানে ফুলের নামটি হবে শিউলি। এবার তোমাদেরকে একটি পাখির নাম তৈরি করতে হবে। এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, বালতি, লেবু এবং ইলিশ। প্রত্যেকটি ছবি নামের একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি পাখির নাম তৈরি করতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, এখানে পাখিটির নাম হবে বাবুই পাখি। এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। এবার তোমাদেরকে একটি শহরের নাম তৈরি করতে হবে। তোমরা তিনটি ছবি দেখছো, কল, কাক এবং তাল। এখন এই তিনটি ছবি দেখে তোমাদেরকে একটি শহরের নাম বলতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে এখানে শহরের নামটি কি হবে? এখানে শহরের নামটি হবে কলকাতা। এবার তোমাদেরকে একটি মেয়ের নাম তৈরি করতে হবে। এখানে তিনটি ছবি দেখছো, রুটি, বিস্কুট এবং নাক। তোমাদেরকে এই তিনটি ছবি দেখে একটি মেয়ের নাম তৈরি করতে হবে। তো তোমাদের টাইম শুরু হচ্ছে এখন।
বন্ধুরা, এখানে মেয়েটির নাম হবে রুবিনা। এবার তোমাদেরকে একটি ফলের নাম তৈরি করতে হবে। এখানে তিনটি ছবি দেখছো, আগুন, পেন এবং বল। তিনটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি ফলের নাম তৈরি করতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, এখানে ফলটির নাম হবে আপেল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। এবার তোমাদেরকে একটি জিনিসের নাম বলতে হবে। তিনটি ছবি দেখছো, কলা, নারকেল এবং আম। এই তিনটি ছবি দেখে তোমাদেরকে একটি জিনিসের নাম তৈরি করতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে জিনিসটির নাম কি হবে? এখানে জিনিসটির নাম হবে কলম। এবার তোমাদেরকে একটি সবজির নাম বলতে হবে। এখানে তিনটি ছবি দেখছো, কলসি, তরমুজ এবং লাঠি। প্রত্যেকটি ছবি নামের একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি সবজির নাম বলতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, এখানে সবজির নামটি হবে করলা। এবার তোমাদেরকে আরেকটি ফলের নাম বলতে হবে। এখানে তিনটি ছবি দেখছো, কলা, মই এবং লাউ। তোমাদেরকে তিনটি ছবি দেখে আরেকটি ফলের নাম বলতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এখানে ফলটির নাম হবে কমলা।
এবার তোমাদেরকে আরেকটি মেয়ের নাম বলতে হবে। এখানে তিনটি ছবি দেখছো, হাতি, মেসি এবং নারকেল। এই ছবি তিনটি দেখে তোমাদের আরেকটি মেয়ের নাম বলতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। এখানে মেয়েটির নাম হবে হাসিনা। এবার তোমাদেরকে একটি পাখির নাম বলতে হবে। এখানে তিনটি ছবি দেখছো, পা, হায়না এবং পেয়ারা। এই তিনটি ছবি নামের একটি করে অক্ষর নিয়ে তোমাদেরকে একটি পাখির নাম তৈরি করতে হবে। তোমাদের সময় শুরু হচ্ছে এখন। বন্ধুরা, এখানে পাখিটির নামটি হবে পায়রা। তো বন্ধুরা, তোমরা কতগুলি প্রশ্নের সঠিক উত্তর গেস করতে পেরেছিলে একটি কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর তোমরা যারা নতুন আমাদের চ্যানেলের ভিডিওটি দেখছো তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রেখো, আর তোমাদের বন্ধুদের মাঝে ভিডিওটিকে শেয়ার করে দিও। আর যারা অলরেডি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ।